আল্লাহর এক ওলি ভারতের জমিন খাজা মাইনুদ্দিনের জীবনী নিয়ে তোরা আলোচনা করব, যেহেতু ইনু ওলি আল্লাহর ইসালে সব মাহফিল ও তান জীবনীত অনেক মাত আইব ভাইবা। খাজা মঈনুদ্দিন কে ছিলা, কোন ব্যক্তি, এন দ্বারা কতটুকু ইসলামর ফায়দা হইল, জিন্দগিতে আমরা তোলা অবশ্য সবক পাইব। খাজা মঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহির বাড়ি আসলো কোন দেশ? বলে বাড়ি আসলো বোখারা দেশ। বোখারার তান বাড়ি। বোখারা কইতে বোখারার নিকটবর্তী ছোট্ট এক দেশ, এই দেশের নাম হইল খরাসান। খরাসান দেশ তান বাড়ি আসলো। তান বাবার নাম আসলো গিয়াসুদ্দিন আউলিয়া, আর মায়ের নাম আসলো উম্মুল ওয়ারা। বাপও আল্লাহর একজন ওলি আসলো। ও খাজা মঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি যেই সময় খোরাসান দেশের মধ্যে তাই নিজে জন্মগ্রহণ করলা, জন্ম যখন তা নইল, মা বাবায় বড় আদর যত্ন করছেন সন্তানের প্রতি। প্রথমত অবস্থায় গিয়াসুদ্দিন আউলিয়া তান বাবারে দিনী দরস্কার মধ্যে পড়াইছেন। পড়িতে গিয়া 9 বৎসর বয়সকালে খাজা মঈনুদ্দিনে তান জীবনে পূর্ণ কোরআন শরীফ রে মুখস্থ করিলাইছেন। 9 বৎসর বয়স কোরআনে হাফিজ, পুরা কোরআন শরীফ তান হিফজ করছেন 9 বৎসর বয়স। যেই সময় গেল তান বয়স পূর্ণ হইল গিয়া 14 বৎসর। 14 নম্বর বয়স তান বাবা গিয়াসউদ্দিন দুনিয়ার জমিন তাকি বিদায় হয়ে গেলা। বিদায় হইতে গিয়া আওলাদর জন্য তান দুইটা জিনিস রাখিয়া গেলা। একটা হইল ফলের বাগান, আর একটা ইয়া থাকছে গিয়া পান চক্কি। প্রত্যেক গার্জেন যারা আছেন, গার্জেন টকলে আওলাদর লাগি কি রাখিয়া যাইতা, কি তুইয়া যাইতা, এটা একটা চিন্তা ধারণা থাকে, এটা একটা কিতা থাকে, চিন্তা থাকে। প্রত্যেক গার্জেন টকলোর চিন্তা থাকে আমার আওলাদর লাগি গড় বাড়ি বানাইয়া থুইয়া যায়, থাকে না না কোন যায়। গিয়াসউদ্দিন আউলিয়ায় তান বাবাই কি করছো না আওলাদের জন্য একটি ফলের বাগান তৈয়ার করিয়া রাখছ, একটা পান চক্কি মানে একটা গাড়ি বানাইয়া থুইয়া রাখিয়া গেছেন। এর জন্য প্রত্যেক বাবা হলে গার্জেন হলে আওলাদর লাগি জিন্দগিতে খেয়াল করিয়া সমাজ কম বাড়ি ঘর বানাইয়া বিল্ডিং বানাইয়া থুইয়া যায়। কোন কারণে থুইয়া যায়? ও কারণে আমি মরণের পরে আওলাদে আমার ইয়াদ করব, আমার বাসা খানো থাকবো, বিটা খানো আমার আওলাদ থাকবো। ও কথা স্মরণ করিয়া প্রত্যেক গার্জেন টকলে আওলাদর লাগি সম্পদ বানাইয়া থুইয়া যায়। বেশ পারেন না খোমবালা বানাইয়া থুইয়া যায়। তবে দুঃখ লাগে কিছু আসন সম্পদশালী আওলাদ হল, অটাল সম্পদ বাবাই রাখিয়া থুইয়া গেছেন, বাপ মরণের পরে মা মরণের পরে একদিন বৎসর একদিন পড়াশোনা করাইত না, সারা বৎসরে একদিনও পড়াশোনা করাইন না, দোয়া করাইন না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লা ঘন্টার পর ঘন্টা আলোচনা করতাম পারি ইটা মাইকো কিছু গপসপ করি বক্ষ আপনারা। কারণ হইল খাজা মঈনুদ্দিন আজমির রহমতুল্লাহ তাআলা আলাইহির মা মারা গেছে, বাবা মারা গেছে 14 বছর বয়স, আর মা মারা গেলা ও লগভগ 15 থেকে 16-র ভিতরে তার মাও মারা গেছেন, এতিম হয়ে গেছেন গিয়া। কিন্তু তাইন পড়াশোনা করছেন বোখারা দেশ খাজা মঈনুদ্দিনে অতখান পড়িছেন, ফেকার মাসলা মাসাইল সারা তাইন নিজে পড়িছেন, খুব পড়া পড়িছেন তাই। অতটুক পড়ার পরে খাজা মঈনুদ্দিন আজমির রহমতুল্লাহ তাআলা আলাইহির যখন বয়স 18 বৎসর হইল, হওয়ার পরে তাই চিন্তা করলা যেন আমি কিছু তরিকতর অন্তর্ভুক্ত হইতাম, কোনো একজন খাস অলি আল্লাহর একটু দাঁড় লইতাম, কোনো অলি আল্লাহর দাঁড় লইলে আমার জীবনে ফায়দা হইব, মানে আল্লাহর ইবাদত বন্দেগি করার লাগি তাই অলি আল্লাহ হল সন্ধানে যাইত্রা, অলি আল্লাহ হলরে খুঁজাইত্রা। খেয়াল করছেন আল্লাহর অলি হলরে খুঁজাইত্রা। ওই সময় বোখারা দেশ খবর পাইলা যেন যাও গিয়ে পশ্চিম দিকে সমরকন্দ নামে একটা জায়গা আছে, সেই জায়গাত গিয়া তুমি তাই তালাশ করলে পাইলিবাই একজন অলি। ওই সময় খাজা মঈনুদ্দিন আজমির রহমতুল্লাহি তাআলা আলাইহি গিয়া সমরকন্দ গিয়া পৌঁছেছেন, খবর পাইছেন একটা গ্রাম একজন আল্লাহর ওলি আছেন যার নাম হইল উসমান, যার নাম হইল উসমান, আর এই গ্রামের নাম হইল হারুন। ও উসমান হারুনি রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে সর্বপ্রথম খাজা মঈনুদ্দিন আজমির রহমতুল্লাহি তাআলা আলাইহি তাই নিজে গিয়া যখন বয়ত হয়ে গেলা গিয়া সর্বপ্রথম কইলা বলে সাহেব আপনার কাছে আমি আইছি মঈনুদ্দিন নামে, আমার আপনি বয়ত করক। সঙ্গে সঙ্গে তেন বয়ত হয়ে গেছেন গিয়া। এর লাগে যারা বয়ত হইছেন না বয়ত হোক, বয়ত হওয়ার মধ্যে ফায়দা আছে, কারণ বয়ত হইলেও ফায়দা, আল্লাহ আল্লাহ করার এবাদত বন্দেগি করার একটা সঠিক রাস্তা, কম সময়ে আল্লাহ এবং আল্লাহর রসুলরে পরিচয় করা যায়। বয়ত হওয়ার চেষ্টা করক। খাজা মঈনুদ্দিন আজমির রহমতুল্লাহি তাআলা আলাইহি যেই সময় বয়ত হইছেন পীর মুর্শিদে কয়েকটা নসিহত করছেন। সর্বপ্রথমে নসিহত করলাম, মঈনুদ্দিন তুমি আমার কাছে বয়ত হইছ ঠিক আছে, কোনোদিন যাতে নমাজ ছাড়বাই না, নমাজ যদি ছাড়ো যে বন্দা জীবনে নমাজ পড়তো না কিয়ামতর দিন জান্নাতর কোনো সে আশা করে না জানি। ফয়লাও নসিহত এর লাগি ফিরসা বকলে ফয়লা নসিহত করেন নাই নমাজর। ও মঈনুদ্দিন, নমাজ তোমার জীবনে তুমি ছাড়িও না, নমাজ পড়িও, যদি নমাজ পড়ো না তাহলে কোনোদিন জান্নাতের আশা করিও না। আর যদি কোনো বন্দায় নমাজ পড়িয়া থাকে তাহলে সে জান্নাতের আশা করতে থাকব।
এর লাগি ফরজ নমাজ হইল গিয়ে আমরা পাঁচ ওয়াক্তের যেন ফরজ নমাজ আমরা আদায় করি, বাকি নফল নমাজ আছে। কোনো বন্দা বান্দিরা যদি জীবনে নফল নমাজ যদি বেশি করিয়া পড়ে, নফল রোজা যদি বেশি করিয়া যদি আদায় করে, কিয়ামতের দিন আল্লাহ জিন্দগির মধ্যে হিসাব লইবা বলে নমাজর হিসাব লইয়া যদি দেখেন বলে নামাজর কিছু জায়গা ছাড়া আছে, ফাঁক আছে, ফরিস্তাগলের কইবা ফরিস্তাগল দেখোছেন আমার বন্দা নফল কিছু নমাজ পড়িছে বলে জিও, বলে ওটা আনিয়া ফরজর জায়গাত তুমি তাই যোগ করো, বলে যোগ করো হইব, বলে তে নমাজ পুরো হয়ে গেছে কি তার জিন্দগিত, বলে নমাজের হিসাব কতদিন, বলে বলগিয়ত তাকি লইয়া হুশ জ্ঞান যাওয়ার আগ পর্যন্ত, মৌতর আগ পর্যন্ত নমাজ এর হিসাব আপনার আমার আল্লাহ লইবা। বলে এর ভিতরে দেখো চাইন বন্দার নমাজের জায়গাগুলা ফুরো হয়ে গেছে, বলে জিও নফল নমাজে ফুরো হয়ে গেছে, বলে তাহলে তারে ছাড়ি দো জন্নত দিল। সুবহানাল্লাহ। এটা বুঝা নফল নমাজও হামা লাগবে, লাগবে না? নফল নমাজ নফল রোজা এমন ভালো ইবাদত কম সময়ে মানুষ আল্লাহর নিকটবর্তী হইতে পারে। আমাদের দেশে দেখবা কিছু মা বোন খোলাসন, কোনো সময় স্বামী বেমার পড়ছন, মুসিবতের মধ্যে পড়ছন, নফল রোজা দুইটা মানিছন, নফল নমাজ দুই রাকাত মানিছন। এইভাবে দিনদার কোনো মহিলা খোলাসন, বড় দয়ালু মহিলা খোলাসন, দিনদারি মহিলা খোলাসন, স্বামী বেমার পড়লে বাচ্চা বেমার পড়লে নফল নমাজ মানিতরা, নফল রোজা গুলা তেন তেন মানিয়া আদায় করডা। কোনো বাচ্চা বেমার পড়ছে, মহিলা নাকর ফুল দিয়ে খতম পড়ায়, পড়াইন না খেনে ফড়াইন বলে মায়ার জিনিস আল্লাহ রাস্তার মধ্যে খয়রাত করলাম, মায়ার জিনিস সৎকা খরাত করার লগে লগে আল্লাহ পাক রব্বুল আলামিনে বড় জলদি মায়া খরচ। এর লাগে আল্লাহর বন্দেগান নফল নমাজ নফল যে ইবাদত যেগুলা এগুলো থাকছে গিয়ে আল্লাহর কাছে বড় পছন্দনীয়। কইস ন মঈনুদ্দিন নামাজ ছাড়ি না এক। দুই নম্বরে জানাইন মঈনুদ্দিন, মানুষের বালা দেখলে তুমি খুশ হইও, আর মানুষের মুসিবত দেখলে, মানুষের মন্দ দেখলে তুমি দুঃখ প্রকাশ করিও, তার লাগি দোয়া করিও। সবটা কি বড় তরিকতর মধ্যে ক্লাস হইয়া থাকছে গে সেই ক্লাস সবটা কি বড় ক্লাস হইল একটা। যেটা আমরা স্কুলও ক্লাস আছে মেট্রিক পর্যন্ত 10 ক্লাস, হায়ার সেকেন্ডারি 12 বছর ডিগ্রি করতে আরও সেমিস্টার আছে 3টা 6টা ওলা আছে না নি, 3 বছর 6 বছর ওলা পড়তে লাগে, ক্লাস আছে। ওলা ফিরাকির লাইনে ওলা ক্লাস আছে, ক্লাস ওয়াইজ আছে। ক্লাস এগুন ফাড়ি না দিলে, এগুন না গইলে মানুষ ফিরাকি দরজাত গিয়ে পৌঁছিতে পারে না, এগুন তোর ওলা ক্লাস আছে। দেখকা বিশেষ করিয়া দেখেন আল্লাহর বান্দেগান হইসন বলে মঈনুদ্দিন, তুমি তোমার মানুষের বালাই দেখলে কুশ হইয়ার লাগি আমরার সবচাইতে বড় জিনিস হইয়া থাকছে দিলটারে ওলা সফা বানাইতাম, দিলটা ওলা পরিষ্কার রাখতাম। একজন মানুষের বালাই দেখছি, দেখার পরে আমরা খুশ হইতাম, অমুকর দন হইছে, অমুক মানুষ শিক্ষা অর্জন করছে, অমুক উফরে দিয়ে উঠিছে, অমুক মানুষে বালা চলের বালা খার, আমার দিল ওখান ওলা বানাইতাম বলে আল্লাহ তার বালা করছে। ইলা যদি দিল বানাইলাই আল্লাহর যাতে আপনার ওলা জমিন বালা করবাম, ওলা আমরা দিল ওখান পরিষ্কার হইত, অন্যর বালাই দেখলে খুশ হইতাম। আর অমুক মানুষ মুসিবত বেমার, ইটা অলি আল্লাহ এইভাবে অন্ধকার রাত খালি দোয়া করেন, আল্লাহ আমার অমুক বেমার করছে, অমুক বড় মুসিবত হোক। যেই দিন মানুষের ভিতরে এই কথাখান আসি যাইব, অন্যর লাগি দোয়া করা, মুসিবতর পাশে দাঁড়ানি, মুসিবতর জন্য দোয়া করবা, জানিয়া রাখবা এই মানুষ আল্লাহর দিকে বহু জায়গা আগুয়াই গেছে গিয়া। এর লাগে মুসিবত কোনো মানুষ সে দোয়া করত, যে কোনো মানুষ বিপদগ্রস্ত হইছে তার লাগে আমি দোয়া করতাম। এটা আসলো আমার নবীর মধ্যে, আউলিয়া কেরামকলর মধ্যে সেই খাসিয়তটা তাদের জীবনে ফড়িয়া পাইবা। এর লাগে মানুষের ক্ষতি করার যাইতাম না জিন্দগিত, বালাই হইলে কুশ হইতাম, মানুষ বিপদগ্রস্ত হইলে তার লাগে আমি দোয়া করতাম। তারপরে কইলাম মঈনুদ্দিন দুরূদ শরীফ পড়িও রোজানা 200 বার, আর আস্তাগফিরুল্লাহ করিও পড়িও 100 বার। ও মঈনুদ্দিন দুরূদ শরীফ পড়িও 200 বার রোজানা। ফির সাহেব আদেশ করলা সাগরিদ্রি, এর লাগি দুরূদ শরীফ আমরা কি করি বলে 200 বার আমরা তরিকতর পীর সাহেব হলে যেন বাতাইয়া দেন। দেখো উপমহাদেশের মধ্যে বিশেষ করিয়া বিখ্যাত ওলি আল্লাহ হলাসন আমাদের দেশে, বেশিরভাগ আমরার দেশের তরিকতর সাহেব হলে ফির সাহেব হলে চারটা তরিকার সবক চালায়। একটা হইল নকশবন্দিয়া, একটা হইল মজজ্জদিয়া, আর একটা হইল চিস্তিয়া, আর একটা হইল কাদিরিয়া। এই চার তরিকার বেশিরভাগ ফিরসা বহল আমাদের দেশে। আর এই চাইর তরিকার সবকও দেন, তবে কোনো কোনো ফিরসা বহলে শুধু খালি নকশবন্দিয়ার সবক খালি দিয়া তখন সেও নকশবন্দিয়াও দেন, চিস্তিয়াও দেন, সেও নকশবন্দিয়াও দেন, চিস্তিয়ারও দেন। তবে বিশেষ করিয়া চিস্তিয়ার সবক দেখছি সুজা, চিস্তিয়ার সবকটা সহজ পদ্ধতিতে। চিস্তিয়ার সবক দেখছি আমরা পীর মুর্শিদ হলে যেটা সবক দিছন রোজানা 200 বার দুরূদ শরীফ, একবার 100 বার আস্তাগফিরুল্লাহ পড়া, এরপরে দমর জিকির, ও যেন জিকিরর যে গুণ হুকুম দিন, ও জিকির গুণ আমরা প্রত্যেকে করা আরম্ভ করতাম। ও জিকির গুণ প্রত্যেকে আমরা কি করতাম, জিকির করতাম। ফির সাহেব যে সবক দিবা সবকের উপর আমরা সব নির্ভরশীল হইতাম। আমরা অনেক মা বোন হল ও গ্রামত থাকতা পারেন আববয়ত হইছেন না, নাই বয়তর কোনো খোঁজ খবর নাই, বয়ত কিতা জানোই না, খার কাছে বয়ত হইতাম। আমরা কেউ কেউ মনে করি, মনে হয় যে মেসাবে বেশি তবিব করেন এই নু মনে ফির সাহেব এন কাছে বয়ত হয়ে যেতা বলে না। হ্যাঁ, কেউ কেউ মনে করেন ওলা। এর বাদে কেউ কেউ মনে করেন বলে না না, এই নই লাগিয়ে আমার এলাকার মধ্যে সব থেকে বড় মৌলানা সাহেব তান কাছে বয়ত হয়ে যায়, সেই নই লাগিয়ে বড় সাহেব এন কাছে বয়ত, ইজাজত লাগবে, ইজাজত লাগবো, তরিকতর সবকের উপর নির্ভরশীল থাকা লাগবো। খানকার মধ্যে আসেননি, খানকা চালাইতরানি, এন তরিকত আল্লাহর ইবাদতের মধ্যে তার তরিকা আসেনি, তরিকার অন্তর্ভুক্ত আসেননি, রুটিন মুআফিক চলডানি, ওটা আমরা চাইয়া এন কাছে আমরা বয়ত হইতাম, এন কাছে আমরা বয়ত হইতাম। বয়ত হইলে ফায়দা আছে। এর লাগে ও গ্রামও নিশ্চয় অনেক মা বোন সকল আসেন আও বয়ত হইছেন না, অনেক জোয়ান ভাই সকল আছেন আবো বয়ত হইছেন না, অনেক বৃদ্ধ মানুষ সকল থাকতে পারে না বয়ত হইছেন না। বয়ত কি জিনিস জানটাও না, সেওয়ালাও কইতে পারে না। আমরা মানে অন্য চা বাইন্দা অত তান কাছে আমার আমি বয়ত হইছি তাই না আমার ফির ইলাও থাকতে পারো। সাহেব আইন আমার বাড়িত খুব বেশি দাওয়াত তাই না আমার ফির ইলা কইতাম পারি না নি কেউ। বলে আপনি বয়ত কইছেন নি, বয়ত কি জিনিস বুঝা লাগবো ফেলা। বলে সাহেব আমার বাড়ির যদি খালি আইন, আমার বাড়ি খালি ও আলিম সাহেব আইন, আমার বাড়ি ও হাফিজ সাহেব আইন, তাই না আমার ফির মুর্শিদ, ইকান হইলে হইতো না, ইকান আপনার বয়ত হওয়া হইছে না। পয়লা দেখতা ফিরর সজারা আছেন, ফির সাবর ফির সাব খে, ফির সাবর ফির সাব খে, এইভাবে একবারে রসুল্লাহ পর্যন্ত সিলসিলাটা পৌঁছিছে নি, সজরা ওখান দেখতা তাইন বয়ত করাইন ইজাজত তান কাছে আসেনি, ও তান ইজাজত পাইলে জানলে তান কাছে বয়ত হইতা। কোনো ফির সাহেব দেখছেন আপনার দিলে গাওয়াদের সাক্ষীদের, তান কাছে আপনি কি করক বয়ত হোক, বয়ত হওয়ার চেষ্টা কর। বয়ত হইলে বহুত ফায়দা আছে, কারণ আল্লাহর ওলি অকলর নেক তওয়াজ্জু পাইবা, দোয়া পাইবা, এরা সুহবত যাইবা, দোয়া পাইবা। আর ফির সাহেব অকলর তরিকা অনুযায়ী সবক চালাইবা, ইবাদত করবা, এই ইবাদত একটা মজা আইব, রুটিনও ঢুকি যাবা, রুটিন অনুযায়ী যে কোনো ইবাদত করক, এই ইবাদত একটা মজা থাকে, ফায়দা থাকে। আপনি কোনো আবাদত করেন এক সপ্তাহ গেছে গিয়ে আখতে একদিন বেশ করি পড়িল্লা, ই আবাদত কিন্তু আল্লাহর কাছে পছন্দনীয় নয়, কবুল করবা আল্লাহ, পছন্দনীয় নয়। আল্লাহর রসুলে ফরমাইন আহাব্বুল আমালে ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। সবটা কি আল্লাহর কাছে ও আবাদত গ্রহণযোগ্য, ও আবাদত বালা যে আবাদত ইয়া থাকছে গিয়া কমু করক, কিন্তু আবাদতটা জারি থাকতো আল্লাহর কাছে। খেয়াল করছেন নি মাত? এই আবাদতটা জারি থাকতো।